بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছুদিন আগে মদিনাতে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে বন্যার পানি যখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পর্যন্ত পৌঁছে গেল, তখন মদিনায় যেই এমন অলৌকিক ঘটনা ঘটেছিল যা দেখে আপনিও জোরে জোরে আল্লাহু আকবার বলে উঠবেন এবং আপনার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে নিজেকে ভীষণ গর্বিত মনে হবে। আপনারা কি জানেন সৌদি আরবের সেই ভীষণ ঝড় বৃষ্টির পর সেই ঝড় মদিনাতে পৌঁছে গিয়েছিল, আর যে কারণে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1400 বছরের আগে করা ভবিষ্যৎবাণী সত্যিও হয়ে যায়। তাহলে আপনাদের কি মনে হচ্ছে এটা কিয়ামতের আলামত হতে পারে? সাধারণভাবে কিছুদিন আগে মদিনাতে ঘূর্ণিঝড় ও বন্যা হওয়ার কারণে মারাত্মক ধ্বংসযজ্ঞ ঘটে গিয়েছে, কিন্তু সেই ঝড়ে কি মসজিদে নবীর কোনো ক্ষতিগ্রস্ত হয়েছিল? বন্যার পানি কি সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক পর্যন্ত পৌঁছে গিয়েছিল? আর যদি পৌঁছে থাকে তারপর কি ঘটনা ঘটেছিল? যদি আপনিও এই অলৌকিক ঘটনার সম্বন্ধে জানতে চান তাহলে ভিডিওটির শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুন। আর যদি আপনি আশিকে রসুল হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে ইয়া রসুলুল্লাহ অবশ্যই লিখুন। যখন প্রবল বাতাস সারা আরবকে গ্রাস করছিল এবং বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছিল, তখন মদিনার সম্পর্কিত একটা শকিং নিউজ সোশ্যাল মিডিয়ায় তীব্র আলোড়ন সৃষ্টি করে ফেলে। রিপোর্টে দেখা যায় মদিনায় তীব্র ঝড় হচ্ছে, যা মুহূর্তের মধ্যে পুরো মদিনা শহরের দৈনন্দিন জনজীবনকে ব্যাহত করে দেয়। প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে ভয়ঙ্কর বন্যার সৃষ্টি হয়ে যায়। সেই সাথে জোরে জোরে বজ্রপাতের আওয়াজও হচ্ছিল, যার ফলে মানুষজন প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং কালিমা তাইয়্যিবা পাঠ করতে থাকে। এটাও শোনা যাচ্ছিল যে বন্যার পানি মসজিদে নববীতেও প্রবেশ করেছে, কিন্তু সেখানেই এমন অলৌকিক কিছু ঘটেছিল যা লোকেরা বর্ণনা করার ভাষা হারিয়ে ফেলে। কারণ এইরকম হওয়ার কিছুদিন আগে মদিনায় আসরের নামাজের পরপরই হঠাৎ করে আকাশের রং পরিবর্তন হতে শুরু করে। আকাশ প্রথমে কমলা রঙের হয়ে যায় এবং বাতাসের তীব্রতা প্রচণ্ড বৃদ্ধি পায়, আর তা ধুলো কুণ্ডলীর মতো তৈরি করে আস্তে আস্তে ঝড়ে পরিণত হয় এবং ঝড়ের বেগ বাড়তে শুরু করে। প্রথমে তো লোকেরা ভেবেছিল এটি একটি সাধারণ স্বল্পস্থায়ী ঝড়, কিন্তু বাতাসের তীব্রতা বাড়ার সাথে সাথে আশেপাশের সব কিছুর কেমন জানি জিনিসগুলি লাল বর্ণ ধারণ করে। এই ভয়ঙ্কর পরিবেশের কারণে মানুষের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। অবস্থা এমন পর্যায়ে চলে যায় যে সেই তীব্র ঘূর্ণিঝড় যেন সব কিছু উড়িয়ে নিয়ে চলে যাবে। আর এই রকম ঝড় দেখে মদিনাবাসী প্রচণ্ড ভয় পেয়ে যায়। চারিদিকে কেবল মানুষের তীব্র চিৎকারও শোনা যাচ্ছিল। এই ভীষণ ঝড়ের পরে আবার মদিনাতে মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে যায়। এমন আকস্মিক ঝড়ের তাণ্ডবে মদিনাবাসী একেবারে বিপাকে পড়ে যায়। এমন অতিরিক্ত মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে মদিনা ও এর আশেপাশের অঞ্চলগুলিতে বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়। এই সময়ে মদিনাতে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে যায়। আর এই প্রবল বৃষ্টির কারণে মসজিদে নবী ও মসজিদে কুবাতে পর্যন্ত পানি প্রবেশ করে যায়। পরবর্তীতে সেই পানি নিষ্কাশনেও কঠিন সংকট দেখা দেয়। আকস্মিক বন্যার কারণে কিছু কিছু নিচু এলাকায় একেবারে তলিয়ে যায়। বন্যার পানিতে কয়েক ডজন যানবাহন আটকেও থাকে। ওহুদ পর্বত থেকে পানির প্রবল স্রোত বইতে থাকে, এমনকি সেই পানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পর্যন্ত পৌঁছে যায়। আর যে ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দ্রুত ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যায় বন্যার পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পর্যন্ত প্রবেশ করতে চাইছে, কিন্তু যখন তদন্ত করে দেখা হয় তখন মানুষ জানতে পারে পানি যেমনই রওজা মুবারক পর্যন্ত প্রবেশ করতে গিয়েছে তখনই তা থেমে গিয়েছে। মানে সেখানে কোনো অলৌকিক বাধার সৃষ্টি হয়েছিল, যেটি মানুষের নিকট অত্যন্ত আশ্চর্যের একটি সংবাদ ছিল। আর বিষয়টি কারোর চোখেই ধরা পড়ছিল না এবং আশ্চর্যজনকভাবে বন্যার পানি আবার ফিরে আসে। এইরকম অদ্ভুত ঘটনা দেখে মানুষ একেবারে অবাক হয়ে যায়। এটা সত্যি একটি অলৌকিক ঘটনা ছিল। বন্যার পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পর্যন্ত পৌঁছে গেলেও পরবর্তীতে তা ফিরে এসেছে, কিন্তু তা কবরের ভিতরে প্রবেশ করতে পারেননি। আর এই ঘটনা দেখে মসজিদে নববীতে উপস্থিত লোকজন আল্লাহু আকবার বলে চিৎকার করে ওঠে, কারণ এরকম অলৌকিক ঘটনার সাক্ষী তারা এর আগে কখনোই হয়নি। যার পর মানুষ ওই বন্যার পানিতে দাঁড়িয়ে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সবাই উচ্চস্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। আর এই সম্পূর্ণ দৃশ্যটি সোশ্যাল মিডিয়ার একটি ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল। তাছাড়া সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের এই অসময়ে বৃষ্টিপাত হওয়াও আশ্চর্যের ছিল। আল্লাহর এমন অলৌকিকতা মানুষের মনে ভীতির সৃষ্টি করে। আল্লাহর ভয়ে মানুষ ক্ষমা প্রার্থনা করতে শুরু করে, তার রহমতের জন্য প্রার্থনা করতে লাগে। অনেকেই বিশ্বাস করেন যে এই সমস্ত লক্ষণ মূলত আল্লাহর অসন্তুষ্টিকে নির্দেশ করে, কারণ বিশ্বব্যাপী মানুষের পাপ বর্তমানে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, আর তা আরব বিশ্বে এই ধরনের বিপর্যয়কে ইঙ্গিত করছে। আল্লাহর প্রিয় মেহবুব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এই লক্ষণগুলোর সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মানুষ যখন সমাজে অবাধ্যতা দেখে তার সংশোধনের চেষ্টা করবে না এবং যখন তারা অত্যাচারীকে অন্যায় করতে দেখবে এবং তাদের বাধা দেবে না, তখন আল্লাহর আযাব সকলের অত্যন্ত নিকটে পৌঁছে যাবে। ইবনে মাজা থেকে আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কিছু উম্মত মদ পান করবে, কিন্তু তারা এটিকে অন্য নামে ডাকবে। এই যুগে পুরুষগণ বাদ্যযন্ত্র বাজাতে থাকবে এবং মহিলারা সিঙ্গিং করবে। আল্লাহ তাদেরকে পৃথিবীতে নিমজ্জিত করবেন এবং তাদের কাউকে বানর ও কাউকে শুকরে পরিণত করবেন। হযরত আলী ইবনে আবি তালিব এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন যুদ্ধের মালামাল যথাযথ বিবেচনা ছাড়াই মানুষের মধ্যে বিতরণ করা হবে, জাকাতকে শাস্তি হিসেবে বিবেচনা করা হবে, ধর্মীয় শিক্ষাকে অবহেলিত মনে করা হবে, একজন স্বামী তার স্ত্রীর আনুগত্য করবে, একটি পুত্র তার মায়ের অবাধ্য হবে, একটি পুত্র তার বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব করবে এবং পিতা থেকে নিজেকে দূরে রাখবে, মসজিদগুলি কোলাহলপূর্ণ হয়ে উঠবে, গোত্রের নেতা হবে একজন খারাপ ব্যক্তি, জাতির নেতা হবে সবচেয়ে অধপতিত ব্যক্তি। একজন ব্যক্তির সম্মান শুধুমাত্র তাদের থেকে ক্ষতি এড়ানোর জন্য করা হবে। বাদ্যযন্ত্র এবং অ্যালকোহল সাধারণ হয়ে উঠবে এবং পরবর্তী প্রজন্ম পূর্ববর্তীদেরকে অভিশাপ করবে। আর যখন এমন অবস্থা সৃষ্টি হবে তখন যেন তারা আল্লাহর শাস্তির জন্য অপেক্ষা করতে থাকে। লাল বাতাস, ভূমিকম্প, বিকৃত মুখ, পাথরের বৃষ্টিপাত এবং এই ধরনের অন্যান্য দুর্যোগ যা তাদের সামনে ক্রমাগত আসবেই, যেমন একটি নেকলেস ছিঁড়ে পুঁথিগুলো ছড়িয়ে পড়ে যায়। এইভাবে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন যে এই যুগে পূর্ববর্তী জাতির মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটবে আল্লাহর অসন্তুষ্টি নিদর্শন হিসাবে। তাই বন্যা ও ঝড়ের আগত কারণগুলো পর্যবেক্ষণ করার সময় আমাদের উচিত তাদের অভ্যন্তরীণ ও আধ্যাত্মিক কারণগুলোর দিকেও মনোযোগ দেওয়া এবং সেগুলো দূর করার জন্য কাজ করা দরকার। এই বিষয়টি নিয়ে আলোচনা হলে একটি প্রশ্ন খুব সাধারণভাবে উঠে আসে যে শিশু এবং নারীরা যদি অপরাধী না হয়, তারা নিরীহ হয়, তাহলে তারা কেন ভূমিকম্প ও দুর্যোগের শিকার হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিভিন্ন বাণীতেও এই বিষয়টি সম্পর্কে বলে রেখেছেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসন্ন দুর্যোগের কথা উল্লেখ করেছিলেন তখন আপনাকেও এই একই প্রশ্ন করা হয়েছিল যে ধার্মিক লোকেরা কষ্ট পাবে কি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, যখন আল্লাহ মানবতার মধ্যে অবাধ্যতা ও বিদ্রোহ লক্ষ্য করেন, যখন মানুষের পার্থিব আকাঙ্ক্ষা সীমালঙ্ঘন করে যায়, যখন মানুষ জীবনের সকল ক্ষেত্রে নিপীড়ন ও বিদ্রোহকে আলিঙ্গন করে, যখন মানবতা নিজেই আল্লাহর কাছে অত্যাচারীদের বিরুদ্ধে অভিযোগ করে, যখন মানুষ আল্লাহ যা হারাম করেছেন তা নিজেদের জন্য হালাল করে নেয় এবং যখন তারা তাদের পাপগুলো ভালো কাজ হিসেবে দেখতে শুরু করে, তখন এগুলোর আবির্ভাব হয়। প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, বন্যা এবং মহামারী মূলত আল্লাহর রাগের বহিঃপ্রকাশ। তাই আমাদের উচিত মহান রবের দিকে ফিরে আসা, তার কাছে ক্ষমা প্রার্থনা করা এবং সৎ রাস্তায় পরিচালিত হওয়া। সর্বশেষ দোয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে চলার এবং ইমানি জীবনের সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।